সালটা 2013। আমরা একটা যৌথ পরিবারে থাকি। আমার আর আমার ফুপির বয়সের পার্থক্য খুব বেশি ছিল না, আর বন্ধুসুলভ সম্পর্ক থাকার কারণে আমার ঘরটা ফুফির সাথে শেয়ার করতে হতো। আমাদের ঘরের বারান্দার সাথে ছিল একটা বাগান, যেখানে দাদাভাই নানা ফলমূলের গাছ লাগিয়েছিলেন। সেখানে একটা পেয়ারা গাছ ছিল। আমাদের ঘরের ওয়াশরুমের দরজা ছিল বারান্দায়, আর বারান্দা থেকে স্পষ্টভাবে দাদার সে বাগানটা দেখা যেত। একদিন রাতে হঠাৎ ফুপির ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। তখন রাত 2টা কিংবা 3টা বাজে। সে বেশি কিছু না ভেবে ওয়াশরুমে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে বেসিংয়ে হাত ধুচ্ছে। তখন হঠাৎ তার চোখ পড়ে দাদাভাই সে বাগানের দিকে। সে স্পষ্ট দেখতে পায় যে বাগানের পেয়ারা গাছে বসে আছে একটা সাদা কাপড় পরা মহিলা, খুব তৃপ্তি সহকারে পেয়ারা খাচ্ছে। ফুফি ছিল খুব সাহসী। সে মজার ছলে জোরে চিল্লিয়ে বলে, চোর চোর! ঠিক তখনই ওই সাদা কাপড় পরা মহিলা ফুফির দিকে তাকায়। তার তাকানো ছিল খুবই অস্বস্তিকর। ফুফির চোখে চোখ পড়তেই অস্বস্তি লাগতে শুরু করে। তখন সে কিছুটা ভয় পেলেও কিছু হবে না ভেবে ঘরে এসে ঘুমিয়ে যায়। ওই দিন রাতে ফুফি স্বপ্ন দেখে একজন মহিলা দেখতে খুবই বিশ্রী তাদের বাসায় এসেছে তাকে দেখতে। তারপর তার চুল দেখার নাম করে তার কানের কাছে মুখ এনে কানে কানে বলছে, তোর কোনোদিন সংসার করা হবে না। এই স্বপ্ন দেখে ফুপির ঘুম ভেঙে যায়। সে উঠে শুনতে পায় চারদিকে আজান দিচ্ছে। আমাদের এলাকায় বিশ্বাস করা হয় আজানের আগের স্বপ্নগুলো সত্যি হয়, যার কারণে ফুপি চিন্তায় পড়ে যায় কি করবে ভেবে। আমাকে যখন ফুপি পুরা ঘটনাটা খুলে বলে, তখন আমি তাকে পরামর্শ দিই তার বাবাকে জানানোর, কারণ তিনি অনেক কিছু জানতেন এই সম্পর্কে। তারপর ফুফি সবকিছু খুলে বলার পর তার বাবা তাকে পরীক্ষা করে দেখেন যে ওই মহিলা ফুফির উপর ভর করতে চাইছে। ফুফি দেখতে খুব সুন্দর ছিল, তার আগেও সে জিনের নজরে পড়েছে, কিন্তু কিছু সূরা পড়ার পর তাকে তারা ছেড়ে দিয়েছিল। তাই দাদাভাই এটা নিয়ে তেমন একটা আর ভাবেনি। এরপর ফুফি কিছু সূরা পড়ে তার শরীর বন্ধ করার চেষ্টা করেন। ওই দিন বিকেলে দাদাভাই জাম পাড়ার জন্য আমাদের একতলার ব্যালকনিতে ওঠেন, যেটা পেয়ারা গাছের সাথেই ছিল। তবে হুট করে কোনো কারণ ছাড়া আমাদের ব্যালকনির সেই সাইড ভেঙে পড়ে যায়, যেখানে দাদা দাঁড়িয়েছিলেন। আমাদের বাসা এত হালকা না যে এত সহজে ভেঙে পড়বে। তাই আমরা বিষয়টা দ্রুত হাসপাতালের মসজিদের ইমামকে জানাই। উনি বলেন, দাদাভাই যে জিন থেকে ফুপিকে বাঁচানোর চেষ্টা করেছিলেন সে খুবই শক্তিশালী, হুজুর কিছু করতে পারবে না, আরও ভালো হুজুর দেখাতে হবে। কিন্তু তিনি কিছু সময়ের জন্য আমাদের সবার শরীর বন্ধ করে দিয়ে যান। পরের দিন দাদাভাই তার নিকট আত্মীয়র কথা মতো শম্ভুগঞ্জ যান এক নামকরা হুজুরের কাছে। সেই হুজুর ফুফির চিকিৎসা করেন এবং বলেন ফুফি যেন বিয়ের আগ পর্যন্ত কোনোভাবেই ওই বাগানে সন্ধ্যায় না যায়, ওই ওয়াশরুমের যেন কাল সন্ধ্যায় না যায় এবং চুল ছেড়ে যাতে বেশি ঘোরাঘুরি না করে। প্রথম প্রথম সবাই ফুপিকে চোখে চোখে রাখছিল, কিন্তু এর এক বছর ঘুরতেই আমরা ঘটনাটার রেশ কাটিয়ে উঠি, যার ফলে আর এ বিষয়ে লক্ষ্য রাখা হয়নি। এর মাঝে এসে পড়ে পহেলা বৈশাখ। আমরা সবাই মিলে লাল শাড়ি পরে ঘুরতে যাই পার্কে। তবে ঘোরাঘুরি করে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। তখন সাথে আমাদের বাসার পিছনে একটা মেয়েও ছিল। তাই আমরা ভাবি আগে তাকে বাসায় পৌঁছে দিব, তারপর আমরা যাব। কিন্তু সেটা মূলত আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। তার বাসাটা ছিল আমাদের বাগানের পিছনেই। তাকে বাসায় পৌঁছে আমাদের বাগান হয়ে বাসায় প্রবেশ করতে হয়।
তখন ফুফির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়, কিন্তু সারাদিন এত কোলাহল মাঝে ছিল দেখে বোধহয় ভেবে আর চিন্তা করিনি আমরা। ওই দিন রাতে যখন ঘুমাতে যাই তখন সে অনুভব করে কেউ তার পাশে বসে আছে, কিন্তু দেখে কেউ নেই। এরপর মাঝে মাঝে ফুপি ওখানে এখানে ছায়া দেখতে পেত, কিন্তু কাউকে বলতো না, কারণ প্রত্যেক বাসায় একটা করে প্রহরী থাকে যা জিন হয়। ফুপি ভাবতেও হয়তো এটা বাসার প্রহরী, যেহেতু তখন পর্যন্ত তার কোনো ক্ষতি করেনি। প্রায় 7 বছর পর ফুপির বিয়ে ঠিক হয় খুব ভালো পরিবারে, ছেলেও ভালো। যেদিন বিয়ে ঠিক হয় সেদিন রাতে ফুপি স্বপ্নে দেখে তার হাতের একটা মাটির ব্যাঙ, যেটা একটা মহিলার সাথে ধাক্কা লেগে পড়ে ভেঙে যায়। ফুপি এটাকে স্বাভাবিক স্বপ্ন হিসেবেই নেয়। তারপর তাদের বিয়ে হয়। বিয়ের পর ফুফি খুব সুন্দর করে ফুফার পরিবার এবং ফুফার সাথে মিশে যায়। তাদের সংসারে কোনো কিছুর কমতি ছিল না। তাদের দেখে খুবই খুশি দম্পতিদের মতোই মনে হতো। কেউ ধারণা করতে পারেনি যে তাদের মাঝেও বিচ্ছেদ হতে পারে। কিন্তু বিয়ের ঠিক 8 মাসের মাথায় ফুফা কোনো কথাবার্তা ছাড়াই ফুপুকে বাসায় রেখে চলে যায়। আমরা এতদিন পর ফুপুকে পেয়ে মহাখুশি ছিলাম, কিন্তু কিছুদিন পরেই ফুফা তালাকনামা পাঠায়, যার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। আমরা যখন ফুফিকে জিজ্ঞেস করি কি হয়েছে, তখন সে জানায় যে তাদের মাঝে তালাক হওয়ার মতো কিছুই হয়নি, বরং যেদিন তাকে বাসায় রেখে যায় সেদিনও ফুপি আর ফুফা কিছু স্বর্ণ অলঙ্কার বানিয়ে দিতে আসে। আর ফুফা নাকি বারবার বলছে যে দুদিনের মধ্যেই ফিরে আসবে, কারণ সে ফুপিকে ছাড়া থাকতে পারছে না। সব কিছু ঠিকঠাকই ছিল। ফুপি আমাদের বাসায় আসার পরেও তাদের প্রতিদিন কথা হয়েছে। সব কিছু জানার পর আমরা ফুফার সাথে কথা বলার চেষ্টা করি, তার কাছে জানতে চাই এই তালাক দেওয়ার কারণটা কি। কিন্তু ফুফা কোনো কারণ না জানিয়ে কাবিনের 20 লাখ টাকা পাঠিয়ে দেয়। আমাদের জানা মতে সে এত টাকার মালিক না, এত টাকা একসাথে দেওয়া তার পক্ষে সম্ভব না। তখন আমরা আরও চিন্তিত হয়ে পড়ি। তার কাছে আবার জানতে চাই কারণ কি, সে কিছুতে কারণ বলতে রাজি হয় না। তখন আমরা তার এক বন্ধুর সাহায্য নেই, তাকে বলি যে জানার চেষ্টা করতে। তারপর তার বন্ধুর মাধ্যমে আমরা জানতে পারি ফুফা স্বপ্নে দেখেছে যে একটা মহিলা তার সামনে দাঁড়িয়ে আছে। মহিলার হাতে অনেক স্বর্ণ হীরা টাকা এবং আরেক হাতে ফুপির হাত ধরে দাঁড়িয়ে আছে। তখন সে বলে, তুই যদি ফুপির সাথে থাকিস তাহলে তোর বংশ আমি নির্বংশ করে দেব, আর যদি তাকে ছেড়ে দিস তাহলে তোর 4 প্রজন্ম বসে খেয়ে যেতে পারবে। ফুফা তখন বিষয়টা তেমন গ্রাহ্য করেনি, কিন্তু এরপর দিন থেকে তার বাবা আর ভাই অসুস্থ হতে শুরু করে। আর তারা বলে তারা নাকি একটা মহিলাকে দেখতে পায়, যেটা শুনে মূলত ফুফা ফুপিকে আমাদের বাসায় রেখে গিয়েছিল। এরপর আমরা হুজুর দেখাতে চাইলেও ফুপি না করে বলে, আমার কপাল খারাপ, কি আর করার। অবাক করার বিষয় হচ্ছে ফুপা এখন আসলে খুব ধনী, সবাই তাকে এক নামেই চিনে। আজকের কাহিনীটা একদম বাস্তব কাহিনী ছিল। এ কারণে রাত বিরাতে বের হওয়া উচিত না, বাইরে কাউকে দেখলে ডাক দেওয়া উচিত না, তাদের ডাকে সাড়া দেওয়া উচিত না। বলা যায় না কখন কার নজর লেগে যেতে পারে।